বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সান্ডা খাওয়া কি জায়েজ? চলুন জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সাহাবী ইবনে আব্বাস ও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে গেলে সেখানকার খাবারে সান্ডা পরিবেশিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে উদ্যত হলে জানানো হয় এটি সান্ডা। তিনি হাত সরিয়ে নেন এবং বলেন, এটি আমাদের এলাকায় প্রচলিত নয়, তাই আমি অপছন্দ করি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর তা খেয়ে নেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। এ থেকে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ডা হারাম বলেননি, বরং নিজে খেতে অরুচিকর মনে করেছেন। ফকিহদের মতভেদ। হানাফি ফকিহরা একে খাবাইস বলে মাকরুহ তাহরিমি মনে করেন। ইমাম মালেক, শাফেই ও আহমদ রহমতুল্লাহ আলাইহিমা হাদিসের ভিত্তিতে একে হালাল বলেন। হানাফিদের কোরআনী দলিল ওয়ায়ুহিল্লু লাহুমুত তয়্যিবাতি ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, তিনি তাদের জন্য অপবিত্র বস্তুসমূহ হারাম করেছেন। সূরা আরাফ একশো সাতান্ন। হানাফিরা এই আয়াত দিয়ে সান্ডাকে অপবিত্র প্রাণী হিসেবে ব্যাখ্যা করেন। আমাদের উচিত, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাননি, তাই আমরাও খাব না। সবাইকে জানিয়ে দিন।